আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন ছেলে দুটো জানি কি করতেছে, একটা ঘর দিয়েছেন। দেখেন আমি যাইতেছি, দেখি কি করে ওরা। এই কি করো?
এই ঠান্ডা দিয়ে শেষে পুষনে খাচ্ছে।
পুষনে খাও? ওরে বাবা, দেখেন এরা কিভাবে আয়োজন করছে। দেখেন কি একটা ঘর দিয়েছে, দেখেন কত সুন্দর। দেখেন ঘরটা দেখেন, রন্না দিয়ে সুন্দর করে চারপাশে সিন্নার বেড়া দিয়ে দেখেন ঘরটা দিছে। দেখেন। এ বাবু, তোমার নাম কি?
সুয়ান।
সুয়ান। তোমার নাম কি?
হামিদুল।
হামিদুল। তো এখানে কি করবা?
পুষনে খাবো, ঠান্ডার দিন এসে গেছে।
ও পুষনে খাবা। তুমি কি খাবা?
আমি কিছু খাই না।
তুমি কিছু খাও না? পুষনে খাবা জানি? ও আচ্ছা, দেখেন এই যে দেখেন কত সুন্দর করে দিছে। দেখেন এই শীতকাল আসলে এরকম হয়। দেখেন আমি দেখাইতেছি, দেখেন। আচ্ছা বাবু, তোমার আব্বুর নাম কি?
নয়া।
নয়া। তোমার আম্মুর নাম?
হামিদা।
হামিদা। এ বাবু, তোমার আব্বুর নাম কি?
মোজাম্মেল।
মোজাম্মেল। ও অনেক সুন্দর। তুমি কি করো এখানে?
আমি কিছু করি না।
কিছু করো না? তুমি তো সবটাতে কিছু করো না, আমি জানি। দেখেন অনেক সুন্দর একটা দৃশ্য, দেখলে আপনারা অবাক হবেন। দেখেন পিকনিক খাবে এরা। দেখেন দেখেন এই যে আশপাশটা দেখেন কত সুন্দর দেখেন।
আচ্ছা
তো আচ্ছা, হ্যাঁ ভালো থাকো। হ্যাঁ আচ্ছা, বাই জানান, বাই জানান, দুজনে বাই জানান।